সো ফ্রেন্ড, আজকে নিলাম খুবই ইন্টারেস্টেড আর মজার ধাঁধা। আজকের শেষেরটা থাকছে খুবই ইন্টারেস্টেড। চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ধাঁধা শুরু করি। আজকে থাকছে এইরকম আট দশটি ধাঁধা। তার আগে বলে দিই, তোমরা যদি এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকো তাহলে একটি সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকনটি বাজিয়ে দাও। আজকের প্রথম ধাঁধা। সো ফ্রেন্ড, এখানে তোমরা দুইটি লোক দেখতে পাচ্ছ। দুজন লোক কিন্তু নিজের নিজের কাজ করছে, কিন্তু ভালো করে দেখে বলো তো এখানে কে একজন হত্যাকারী? তুমি যদি বলতে পারো আমার আগে কমেন্টে জানিয়ে দাও। আমি জানি তুমি পারবে না, যদি পেরে থাকো এক না দুই নাম্বার তুমি তাড়াতাড়ি কমেন্ট বক্সে বলে ফেলো। তোমার সময় শুরু হচ্ছে। কি ফ্রেন্ড, পারলে যদি পেরে থাকো আমাকে একটি লাইক করে জানিয়ে দাও, আর যদি না পেরে থাকো তাহলে দেখে নাও। এখানে এক নাম্বার লোকটি হত্যাকারী, কারণ তুমি ভালো করে দেখো এক নাম্বার লোকের কাছে একটি বিষের বোতল রয়েছে, আর বিষের বোতল দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে এখানে এক নাম্বার লোকটি হত্যাকারী, কিন্তু দুই নাম্বার লোকটি কোনো হত্যাকারী নয়, সে ঘর স্প্রে করছে। আজকের পরবর্তী ধাঁধা। সো ফ্রেন্ড, এখানে তোমরা দুইটি মেয়ে দেখতে পাচ্ছ, কিন্তু ভালো করে দেখে বলো তো এখানে কে একজন ডাইনি? তুমি যদি বলতে পারো আমার আগে একটি লাইক করে কমেন্টে জানিয়ে দাও। আমি জানি তুমি পারবে না, যদি পেরে থাকো একটি লাইক করে তাড়াতাড়ি কমেন্টে জানিয়ে দাও। তোমার সময় শুরু হচ্ছে। কি ফ্রেন্ড, পারলে যদি পেরে থাকো একটি লাইক করে আমাকে জানিয়ে দাও, আর যদি না পেরে থাকো তাহলে দেখে নাও। এখানে দুই নাম্বার লোকটি হলো ডাইনি, কারণ তুমি চোখের দিকে তাকাও, তার চোখটি কিন্তু অনেক লাল আর শোল, শরীরে অনেক রক্ত আর কাটা কাটা লেগে আছে, এটা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে এখানে দুই নাম্বার মেয়েটি ডাইনি। আজকের পরবর্তী ধাঁধা। সো ফ্রেন্ড, এখানে তোমরা তিনটি লোক দেখতে পাচ্ছ। তিনজন লোক কিন্তু এই একজন লোককে হত্যা করেছে, কিন্তু ভালো করে দেখে বলো তো এখানে কে একজন হত্যাকারী? তুমি যদি বলতে পারো আমার আগে একটি লাইক করে কমেন্টে জানিয়ে দাও এখানে কে এই ছেলেটিকে হত্যা করেছে। আমি জানি তুমি পারবে না, যদি পেরিয়ে থাকো তাহলে একটি লাইক করে আমাকে তাড়াতাড়ি কমেন্টে জানিয়ে দাও। তোমার সময় শুরু হচ্ছে।
কি ফ্রেন্ড, পারলে যদি পেরে থাকো অবশ্যই তুমি জিনিয়াস, তাহলে একটি লাইক করে দাও, আর যদি না পেরে থাকো তাহলে দেখে নাও। এখানে দুই নাম্বার লোকটি হলো এই ছেলেটিকে হত্যা করেছে, কারণ তুমি ভালো করে পকেটের দিকে তাকাও, তার পকেটে একটি চাকু রয়েছে আর চাকু দিয়ে তাকে বধ করা হয়েছে, কারণ তুমি ভালো করে দেখো চাকুর ছাপ দেখা যাচ্ছে পেনের মধ্যে, আর এটা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে সে চাকু দিয়ে এটাকে মেরেছে। আজকের পরবর্তী ধাঁধা। সো ফ্রেন্ড, এখানে তোমরা দুইটি লোক দেখতে পাচ্ছ, তারা কিন্তু আগে গাথার মধ্যে প্রায় পড়েই যাবে, কিন্তু ভালো করে দেখে বলো তো এখানে কে বেশি বিপদে রয়েছে? তুমি যদি বলতে পারো আমার আগে কমেন্টে জানিয়ে দাও। আমি জানি তুমি পারবে না, যদি পেরে থাকো তাহলে একটি লাইক করে আমাকে কমেন্টে জানিয়ে দাও। তোমার সময় শুরু হচ্ছে। কি ফ্রেন্ড, পারলে যদি পেরে থাকো একটি লাইক করে দাও, আর যদি না পেরে থাকো তাহলে দেখে নাও। এখানে দুই নাম্বার ব্যক্তিটি বেশি বিপদে রয়েছে, কারণ সে গাথ গর্তটি দেখেনি, তার জন্য সে ছবির দিকে তাকিয়ে আছে আর সে প্রায় গর্তে পড়েই যাবে। কিন্তু এক নাম্বার মহিলাটি বেশি বিপদে নেই, কারণ সে গর্তটি দেখে ফেলেছে, কারণ বাচ্চাটি পড়ার সাথে সাথে টেনে ধরে ফেলবে। এখানে দুই নাম্বার ব্যক্তিটি বেশি বিপদে রয়েছে। আজকের পরবর্তী ধাঁধা। সো ফ্রেন্ড, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, কিন্তু এই তিনটি ছবির থেকে একটি একটি অক্ষর নিয়ে এখানে একটি খাবারের নাম হবে, মিষ্টি খাবারের নাম হবে। তুমি যদি বলতে পারো আমার আগে কমেন্টে জানিয়ে দাও। আমি জানি তুমি পারবে না, যদি পেরে থাকো একটি লাইক করে আমাকে কমেন্টে জানিয়ে দাও। তোমার সময় শুরু হচ্ছে। কি ফ্রেন্ড, পারলে যদি পেরে থাকো একটি সাবস্ক্রাইব করে দাও, আর যদি না পেরে থাকো তাহলে দেখে নাও। এখানে জবার থেকে নিয়ে হবে বতাকারে বা, আর টাসের থেকে নেওয়া হবে ততাকারে তা, আর সাবানের থেকে নেওয়া হবে শতাকারে সা, আর এখানে খাবারটির মিষ্টি খাবারটির নাম হয়ে যাবে বাতাসা। বাতাসাকে কে কে ভালো পাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আজকের পরবর্তী ধাঁধা।
সো ফ্রেন্ড, এখানে তোমরা এক সাইডে অনেক বড় মুরগির ঠ্যাং নিয়ে গেতাছে আর এক সাইডে একটি রাজা বুরঙ্গি দেখতে পাচ্ছ। কিন্তু তুমি যদি এই ভিডিওতে লাইক, সাবস্ক্রাইব আর তিনজনকে শেয়ার করে দাও তাহলে এই ঠ্যাংগুলা সবাই খেয়ে ফেলবে আর এই তাজ এই রাজা বুরঙ্গিটা একদম তাজা বুরঙ্গি হয়ে যাবে। বিশ্বাস না করলে ট্রাই করে দেখো। তুমি যদি একটি লাইক, একটি সাবস্ক্রাইব আর কমেন্টে বুরঙ্গি আর একটি তিনজনকে শেয়ার করে দাও তাহলে এই বুরঙ্গিটা তাজা বুরঙ্গি হয়ে যাবে আর এই আর ঠ্যাঙ্গুলা সবাই খেয়ে নেবে। বিশ্বাস না করলে ট্রাই করে দেখো, দশ সেকেন্ড পরেই দেখবে তাজা বুরঙ্গি হয়ে যাবে। Like, subscribe, share. এই দেখো তাজা বুরঙ্গি হয়ে গেছে আর এই মুরগির ঠ্যাংটা খেয়ে খাইতাছে। এটার জন্য কি একটি সাবস্ক্রাইব হবে না? একটি সাবস্ক্রাইব করে দাও।